রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি কিন্তু উঠে পড়েছি ভোর 4টের সময়। 4টের সময় উঠে আমার ঘরের যা কাজ ছিল সেগুলোকে সেরে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে আমি এখন গোপু সোনার জন্য ভোগ রান্না করব। আর তার জন্য ভোগের রান্না করতে যা বাসন লাগে সেই বাসনগুলো কিন্তু আমার মাজা থাকলেও আমি আবার সকালবেলায় ভালো করে মেজে নিই। তো দেখো মেজে আমি সব উপর করে রেখেছি। আর আমি রান্না করার জন্য যে জলটাও ভরে রেখেছি, কারণ আমি জলটাও যে ট্যাপে যে টাটকা জলটা আসে সেটা দিয়েই আমি রান্না করি। আর এখানে দেখো গোপুসোনা কিন্তু ঘুমোচ্ছে, তো ওর ঘুম আমি ভাঙাবো। আর ওর ঘুম ভাঙাতে আমার খুব কষ্ট লাগে, কেননা ও লেপের মানে কম্বলের নিচে এত সুন্দর করে ঘুমোয়, আমার খুব কষ্ট হয় ওর ঘুমটাকে ভাঙাতে। কিন্তু ভাঙাতে তো হবেই, কারণ ওকে স্নান না করিয়ে আমি তো ভোগ দিই না, কারণ আমাদের গুরুদেব বলেছে ভগবানকে অভিষেক না করিয়ে যদি ভোগ নিবেদন করা যায় সেই ভোগ কিন্তু ভগবান গ্রহণ করেন না। তো চলো আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। দেখো এদিকে গরম জল হচ্ছে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মানে শাকটা আমি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো ভোগ কিন্তু আমার রান্না হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আমি এখন পুজোয় বসবো, তো আমি পুজো করে নিই। আর তোমরা কিন্তু ভিডিওটা লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে একদম ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর বেল আইকনটাকে কিন্তু অবশ্যই প্রেস করবে। তো চলো আমি পুজোয় বসে যাই, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে।